প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি আমরা আলোচনা করব এক অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। যখন একজন স্ত্রী অনুভব করেন যে তার স্বামী আচরণে কঠোর, কথা শোনেন না বা একেবারেই বোঝার চেষ্টা করেন না, তখন কেমন করে ধীরে ধীরে পরিস্থিতি বদলানো যায়? সম্পর্কের ভেতর ঝড় আসতেই পারে, কিন্তু ধৈর্য আর সঠিক কৌশল থাকলে সেই ঝড়কেও থামানো যায়। আজকের আলোচনায় আমরা দেখব ৬টি শক্তিশালী উপায় যা ধীরে ধীরে স্বামীকে শুধু আপনার কথা শুনতেই নয়, আপনাকে সম্মান করতে শেখাবে। ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন, কারণ প্রতিটি পরামর্শ বাস্তব জীবনের অভিজ্ঞতা থেকে নেওয়া। আর যদি এই ভিডিওটি আপনার মনে সামান্য হলেও অনুপ্রেরণা দেয়, তবে দয়া করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, যাতে আরও অনেক মানুষ এর থেকে উপকৃত হতে পারেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে পাশের ঘণ্টা চিহ্নটিতে ক্লিক করে রাখুন। এই ভিডিওটি সম্পূর্ণ শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি। এখানে যে পরামর্শগুলো দেওয়া হয়েছে সেগুলো সম্পর্কের মধ্যে ইতিবাচক পরিবর্তন আনার জন্য, এটি কাউকে দোষারোপ বা হেয় করার জন্য নয়। ১. নিজের আবেগ নিয়ন্ত্রণ করুন এবং ধৈর্যকে শক্তি বানান। একজন মানুষ যখন রাগী বা খারাপ ব্যবহারকারী হয়ে ওঠে, তখন তার পাশে থাকা সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল নিজের আবেগকে সামলে রাখা। অনেক সময় স্বামী যদি আপনার প্রতি অবহেলা করেন, কথা শোনেন না বা রূঢ় আচরণ করেন, তখন রাগ, কষ্ট বা হতাশা আপনার ভেতরে জমে যায়। কিন্তু তাড়াহুড়ো করে প্রতিক্রিয়া দেখালে পরিস্থিতি আরও খারাপ হয়। এই সময়ে প্রথম এবং সবচেয়ে জরুরি কাজ হল আপনার নিজের মনের শান্তি রক্ষা করা।
প্রথমেই বুঝতে হবে, রাগ দিয়ে রাগকে হারানো যায় না। যখন স্বামী খারাপ ব্যবহার করছেন, তখন আপনি যদি উচ্চস্বরে কথা বলেন, তর্কে জড়ান বা চিৎকার করেন, তখন আপনার কণ্ঠস্বর যত উঁচু হবে ততই তার প্রতিরোধ বাড়বে। তাই প্রাথমিক কৌশল চুপ করে শোনার অভ্যাস তৈরি করুন। চুপ মানে চিরকালের নীরবতা নয়, বরং মুহূর্তে আপনার মস্তিষ্ককে ঠান্ডা রাখা। এখানে ধৈর্যই সবচেয়ে বড় অস্ত্র। যখন আপনি সঙ্গে সঙ্গে প্রতিক্রিয়া না জানিয়ে নিজের আবেগকে নিয়ন্ত্রণে রাখেন, তখন আপনার স্বামী অজান্তেই ভাবতে বাধ্য হন কেন আপনি চুপ করে আছেন। এতে তিনি নিজের কথার ওজন অনুভব করতে শুরু করেন। ধৈর্য মানে শুধু সহ্য করা নয়, বরং সঠিক সময় সঠিকভাবে প্রতিক্রিয়া জানানো। প্রতিদিন অন্তত 10 মিনিট নিজের জন্য নীরব সময় রাখুন। এই সময় গভীর শ্বাস প্রশ্বাস নিন, নিজের অনুভূতিগুলো লিখে ফেলুন বা প্রার্থনা করুন। এতে মনের ভিতরের চাপ অনেকটা কমবে। যখন আপনি নিজের আবেগের দায়িত্ব নেবেন, তখন আপনার স্বামীও ধীরে ধীরে বুঝতে পারবেন যে আপনার ভেতরে এক শক্তিশালী মানসিক বল রয়েছে। এই শক্তি তাকে অবচেতনভাবে আপনার কথা শুনতে প্ররোচিত করবে।
আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল আপনার কথাবার্তায় শান্ত সুর রাখা। তর্ক বা অভিযোগ না করে শান্ত গলায় বলুন, তুমি যা বলছো সেটা আমি বুঝতে চাই, কিন্তু আমারও কিছু কথা আছে যা তুমি শুনলে ভালো হয়। এই ধরনের বাক্য স্বামীকে বাধ্য করবে আপনাকে শুনতে, কারণ এখানে তর্কের চ্যালেঞ্জ নেই, আছে বোঝাপড়ার হাত বাড়ানো। মনে রাখবেন, ধৈর্য মানে দুর্বলতা নয়, ধৈর্য মানে শক্তি, যে শক্তি আপনাকে সঠিক সময়ে সঠিকভাবে আপনার কথা বলার আত্মবিশ্বাস দেয়। স্বামী যতই রূঢ় হন না কেন, আপনি যদি নিজের আবেগের উপর কর্তৃত্ব রাখতে পারেন, তাহলে ধীরে ধীরে তিনিও আপনার নীরব শক্তির কাছে মাথা নত করতে বাধ্য হবেন।
২. স্পষ্ট ও ইতিবাচক ভাষায় নিজের চাওয়া প্রকাশ করুন। বেশিরভাগ সম্পর্কের সমস্যার মূলেই লুকিয়ে থাকে স্পষ্ট যোগাযোগের অভাব। স্বামী যদি খারাপ স্বভাবের হন বা আপনার কথা না শোনেন, তবে অনেক সময় স্ত্রী নিজের কষ্ট মনের মধ্যে জমিয়ে রাখেন, ভাবেন সে নিজে থেকেই বুঝবে। কিন্তু সত্যি কথা হল, না বলা অনুভূতি স্বামীর কাছে কখনো স্পষ্ট হয় না। তাই দ্বিতীয় গুরুত্বপূর্ণ কাজ হল নিজের চাওয়া, কষ্ট বা প্রত্যাশা স্পষ্ট করে বলা। প্রথমে নিজের মনে ঠিক করুন আপনি কি চান। উদাহরণস্বরূপ, হয়তো আপনি চান তিনি আপনার প্রতি আরও সময় দিন, গৃহস্থালির কাজে সাহায্য করুন বা আপনাকে সম্মান দিয়ে কথা বলুন। যখন এই চাওয়াগুলো নিজের মধ্যে পরিষ্কার করবেন, তখন সেগুলো শান্তভাবে তাকে জানান, কিন্তু খেয়াল রাখবেন অভিযোগের সুর যেন না থাকে। যেমন, তুমি কখনো আমার কথা শোনো না বলার পরিবর্তে বলতে পারেন, আমি চাই আমরা দুজন একসঙ্গে বসে শান্তভাবে কিছু কথা বলি, এতে আমার খুব ভালো লাগবে। এই ধরনের ইতিবাচক বাক্য স্বামীকে প্রতিরোধ না করে শোনার জন্য প্রস্তুত করে। আপনার কথাবার্তায় আমি শব্দের ব্যবহার বাড়ান। তুমি এটা করো না বললে সে মনে করবে আপনি তাকে দোষারোপ করছেন। বরং বলুন, আমি চাই তুমি আমার অনুভূতিটা একটু বোঝো। এতে আপনার অনুভূতিই কেন্দ্রে থাকবে, অভিযোগ নয়। সময় নির্বাচনও গুরুত্বপূর্ণ। স্বামী কাজের চাপ বা রাগের মধ্যে থাকলে এই কথাগুলো বলবেন না। যখন তার মন শান্ত থাকে তখন নরম গলায় বলুন। আপনি যত স্পষ্ট, ইতিবাচক আর শান্ত ভাষায় আপনার কথা বলবেন, তিনি ততই শোনার প্রবণতা তৈরি করবেন।
প্রতিটি কথোপকথনে শ্রদ্ধার সুর রাখুন। আপনি যত সম্মান দেখাবেন, ততই তিনি আপনার কথার গুরুত্ব বুঝবেন। ধীরে ধীরে এই স্পষ্ট ইতিবাচক যোগাযোগ স্বামীকে বাধ্য করবে আপনার কথাকে মূল্য দিতে। ৩. নিজের আত্মসম্মানকে অটুট রাখুন এবং নিজের উন্নতিতে মন দিন। স্বামী যদি খারাপ স্বভাবের হন, অনেক সময় স্ত্রী ভেতরে ভেতরে ভেঙে পড়েন, ভাবেন আমার দোষেই সব হচ্ছে অথবা আমি ভালো নই।
এই আত্মদংশন আপনার আত্মসম্মান কমিয়ে দেয়, আর তখন স্বামী আরও বেশি আপনার কথা অবজ্ঞা করতে শুরু করেন। তাই তৃতীয় গুরুত্বপূর্ণ কাজ হল নিজের আত্মসম্মান অটুট রাখা এবং ব্যক্তিগত উন্নতিতে মনোযোগ দেওয়া। প্রথমেই বুঝুন, আপনার সম্মান কেবল স্বামীর আচরণের ওপর নির্ভর করে না। আপনি একজন আলাদা মানুষ, যার স্বপ্ন, প্রতিভা, দক্ষতা আছে। সেই দক্ষতাগুলোকে লালন করুন। হয়তো কোনো নতুন কোর্সে ভর্তি হতে পারেন, নিজের পছন্দের কোনো শখে সময় দিতে পারেন, বা নতুন কোনো পেশাগত সুযোগ খুঁজে নিতে পারেন। যখন আপনি নিজের উন্নতিতে মন দেবেন, তখন আপনার ভেতরে এক আত্মবিশ্বাসের আলো জ্বলবে। এই আলো স্বামীকেও বুঝতে বাধ্য করবে যে আপনাকে অবহেলা করা যায় না। আত্মসম্মান মানে অহংকার নয়, এটা হলো নিজের মূল্যবোধকে স্বীকার করা। স্বামী যতই খারাপ ব্যবহার করুন, আপনি যদি শান্তভাবে নিজের মতামত জানান, নিজের পছন্দের কাজগুলো করেন, তবে তিনি বুঝবেন যে আপনার ব্যক্তিত্বকে অবহেলা করলে তিনি নিজেই দূরে সরে যাবেন। নিজেকে প্রতিদিন মনে করিয়ে দিন, আমি যথেষ্ট ভালো, আমার সম্মান আমার নিজের হাতে। এই বিশ্বাস আপনাকে মানসিকভাবে শক্ত করে তুলবে। একজন স্বামী যখন দেখবেন তার স্ত্রী আত্মবিশ্বাসী, নিজের জীবনকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, তখন তিনি আর আপনাকে উপেক্ষা করতে পারবেন না। পরিশেষে মনে রাখবেন, নিজের উন্নতি কেবল স্বামীকে বোঝানোর জন্য নয়, আপনার নিজের সুখের জন্যও। আপনি যত বেশি নিজের ভেতরের শক্তিকে বিকশিত করবেন, ততই আপনার উপস্থিতি শক্তিশালী হবে এবং স্বামী ধীরে ধীরে আপনার কথা শুনতে বাধ্য হবেন। ৪. স্বামীর ভালো দিকগুলো খুঁজে বের করে তার প্রশংসা করুন। অনেক সময় খারাপ স্বভাবের কারণে আমরা কেবল নেতিবাচক দিকগুলোকেই চোখে দেখি, কিন্তু প্রতিটি মানুষের মধ্যেই কিছু না কিছু ভালো দিক থাকে। হয়তো স্বামী পরিবারের জন্য পরিশ্রম করেন, হয়তো দায়িত্বশীল, হয়তো সন্তানদের প্রতি স্নেহশীল। আপনি যদি এই ছোট ছোট ভালো দিকগুলো লক্ষ্য করেন এবং সেগুলো স্বীকার করে প্রশংসা করতে শুরু করেন, তাহলে তার মন ধীরে ধীরে নরম হবে। প্রশংসা মানে অকারণে তোষামোদ নয়, বরং সত্যিকারের ভালো কাজের স্বীকৃতি। যেমন তিনি যদি কোনোদিন সময় মতো ঘরে ফিরতে পারেন বা পরিবারের জন্য কিছু ভালো সিদ্ধান্ত নেন, তখন বলুন, তুমি আজ যে সিদ্ধান্তটা নিলে সত্যিই সেটা আমাদের জন্য অনেক ভালো হয়েছে। এমন কথাগুলো স্বামীকে বুঝতে বাধ্য করবে যে তার ভালো দিকগুলো আপনি লক্ষ্য করেন। মানুষ স্বাভাবিকভাবে সেই জায়গায় আকৃষ্ট হয় যেখানে সে মূল্যায়ন পায়। যখন স্বামী অনুভব করবেন যে তার ইতিবাচক কাজগুলো আপনার চোখে ধরা পড়ছে এবং প্রশংসা পাচ্ছে, তখন তিনি আরও বেশি ইতিবাচক হতে চাইবেন। ধীরে ধীরে তার রূঢ়তা কমতে শুরু করবে।
সবচেয়ে বড় কথা, প্রশংসা মানসিক দূরত্ব কমায়। আপনি যদি শুধু অভিযোগ করেন, তাহলে স্বামী প্রতিরক্ষামূলক হয়ে পড়বেন। কিন্তু যখন দেখবেন আপনি তার ভালো দিকগুলোও দেখতে পাচ্ছেন, তখন তার মনে হবে, আমার স্ত্রী আমাকে বোঝার চেষ্টা করছে।
আর এই অনুভূতিই তাকে আপনার কথা শুনতে প্রেরণা যোগাবে। ৫. সম্পর্কের বাইরে সুস্থ সামাজিক যোগসূত্র গড়ে তুলুন। স্বামী খারাপ স্বভাবের হলে অনেক স্ত্রী একেবারেই গুটিয়ে যান, কিন্তু একা থাকার কারণে মানসিক চাপ আরও বেড়ে যায়। তাই পঞ্চম গুরুত্বপূর্ণ কাজ হল আপনার নিজের জন্য একটি সুস্থ সামাজিক পরিসর তৈরি করা। পরিবার, বন্ধু, আত্মীয় বা কোনো সমমনা গ্রুপের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখুন। এটা শুধু আপনাকে মানসিকভাবে শক্ত রাখবে না, স্বামীকেও দেখাবে যে আপনার জীবন কেবল তার মধ্যে সীমাবদ্ধ নয়। যখন একজন মানুষ দেখেন যে তার সঙ্গী আত্মীয় বন্ধুদের সান্নিধ্যে আনন্দ খুঁজে নিচ্ছে, তখন তার ভেতরে স্বতঃস্ফূর্তভাবে এক ধরনের সচেতনতা তৈরি হয়। তিনি বুঝতে পারেন আপনার ভালোবাসা ধরে রাখতে হলে তাকেও ইতিবাচক পরিবর্তন আনতে হবে। এছাড়া বাইরের মানুষের সঙ্গে মিশলে নিজের দৃষ্টিভঙ্গি বিস্তৃত হয়। আপনি অন্যদের অভিজ্ঞতা থেকে শিক্ষা পাবেন, নিজের সমস্যাকে নতুন চোখে দেখতে শিখবেন। এতে স্বামীর খারাপ ব্যবহার আপনাকে মানসিকভাবে যতটা আঘাত করছিল তা ধীরে ধীরে কমবে। এই সামাজিক যোগসূত্রের মানে এই নয় যে স্বামীকে উপেক্ষা করতে হবে, বরং নিজের জীবনকে ভারসাম্যপূর্ণ রাখা। আপনি যত শক্ত ও আত্মনির্ভর হবেন, স্বামীও বুঝবেন যে আপনার জীবনে ইতিবাচক স্থান ধরে রাখতে হলে তাকেও আপনার কথা শুনতে হবে।
৬. প্রয়োজনে বিশেষজ্ঞের সাহায্য নিন। সব প্রচেষ্টা সত্ত্বেও যদি স্বামীর খারাপ ব্যবহার পরিবর্তিত না হয়, তখন পেশাদার সাহায্য নেওয়া একেবারেই লজ্জার কিছু নয়। সম্পর্ক রক্ষা করা একতরফা দায়িত্ব নয়। দম্পতি কাউন্সেলিং, পারিবারিক থেরাপি বা মানসিক স্বাস্থ্য বিশেষজ্ঞের সঙ্গে কথা বলা অনেক সময় আশ্চর্যজনক ফল আনে। প্রথমে স্বামীকে শান্তভাবে বোঝান, আমাদের সম্পর্ককে আরও সুন্দর করতে চাই, তাই বিশেষজ্ঞের সঙ্গে কথা বলাটা ভালো হবে। তাকে যেন বোঝান এটি অভিযোগ নয়, বরং দুজনের জন্যই সহায়ক। যদি স্বামী রাজি না হন, তবুও আপনি নিজে একজন থেরাপিস্ট বা কাউন্সেলরের পরামর্শ নিতে পারেন। নিজের মানসিক স্বাস্থ্য ঠিক রাখা সবচেয়ে গুরুত্বপূর্ণ। বিশেষজ্ঞরা সম্পর্কের সমস্যাগুলোকে নিরপেক্ষভাবে বিশ্লেষণ করেন এবং এমন কিছু কৌশল শেখান যা আমরা সাধারণত জানি না। অনেক সময় এক দুটি সেশনের মাধ্যমে দাম্পত্যে বড় পরিবর্তন আসতে শুরু করে। মনে রাখবেন, সাহায্য চাওয়া মানে দুর্বল হওয়া নয়, বরং এটি পরিণত ও সচেতন সিদ্ধান্ত। আপনি যখন নিজের ও সম্পর্কের যত্ন নেবেন, স্বামীও ধীরে ধীরে বুঝতে বাধ্য হবেন যে আপনাকে উপেক্ষা করলে তিনি নিজেই এই সম্পর্ক হারাতে পারেন। প্রিয় দর্শক, আজকের এই ৬টি কৌশল, নিজের আবেগ নিয়ন্ত্রণ, স্পষ্ট ভাষায় চাওয়া প্রকাশ, আত্মসম্মান অটুট রাখা, স্বামীর ভালো দিক প্রশংসা, সুস্থ সামাজিক যোগসূত্র তৈরি এবং প্রয়োজনে বিশেষজ্ঞের সাহায্য নেওয়া, যদি আপনি ধৈর্য ও ভালোবাসা নিয়ে জীবনে প্রয়োগ করেন, তাহলে ধীরে ধীরে সম্পর্কের কঠিন পরিস্থিতিও বদলে যাবে।
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মনে রাখবেন, পরিবর্তন ধীরে ধীরে আসে, কিন্তু আপনি যদি নিজের শক্তি ও বিশ্বাস ধরে রাখেন, একদিন স্বামীও আপনার কথার মূল্য দিতে বাধ্য হবেন।